বাবুর্চিদের রান্নার স্মেল এবং স্বাদ ধরে রেখে একইভাবে তৈরি করে ফেলুন বাড়িতে এই গরুর মাংসের বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা তৈরি করা কিন্তু খুবই ইজি। আপনারা আমার রেসিপিটা ফলো করলে এরকম পারফেক্ট গরুর মাংসের বিরিয়ানি রান্না করতে পারবেন, যেটা একদমই বাবুর্চিদের বিরিয়ানির মতোই হবে এবং স্বাদ এবং ঘ্রাণ কোনোটাই কম হবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি গরুর মাংসের বিরিয়ানি রান্না করব, আর এর জন্য আমি এখানে 2 কেজির মতো মাংস এরকম ছোট ছোট পিস করে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কেননা গরুর মাংসের বিরিয়ানিতে কিন্তু মাংসটা একটু সফট হলে বিরিয়ানিটা ভালো হয়। অনেকটা সময় ধরে মাংস সিদ্ধ করার প্রয়োজন পড়বে না কষানোর সময়। আগে থেকে যদি প্রেশার কুকারে এরকম ছোট ছোট পিস করে দিয়ে সিটি দিয়ে রাখেন, আর এর পানিটা কিন্তু ফেলে দেবেন না, এর মধ্যে রেখে দেবেন। একদম পানিটা শুকিয়ে নেবেন যাতে হালকা একটু ভিতরে ভেজা ভেজা থাকে, তেলের মধ্যে থাকে, তাহলে আর পানিটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এই মাংসগুলো আমি এখানে সিদ্ধ করে নিয়েছি, খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 2 কেজির মতো চিনি গুঁড়া চাউল। আর চিনি গুঁড়া চাউলটা কিন্তু আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। অবশ্যই বিরিয়ানি রান্না করার আগে চাউলটা ভিজিয়ে রাখবেন, তাহলে একদম ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি আপনারা রান্না করতে পারবেন। এখানে আমি মোটামুটি বড় একটা পাতিলে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি 2 কাপ তেল দিয়ে দিয়েছি। রেগুলার যে সয়াবিন তেলটা হয় আমি ওই তেলটা এখানে 2 কাপ দিয়ে দিয়েছি। আর গোটা মশলা দিয়ে দিচ্ছি। গোটা মশলা গেলে একটু ভেজে নিচ্ছি। গোটা মশলাগুলো কিছুক্ষণ ধরে ভেজে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করেই ভেজে নিতে হবে। এত বেশি ব্রাউন কালার করার প্রয়োজনও নেই, কেননা আমি এটা বেরেস্তা করব না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের বাটা। এইভাবে গরু মাংসের বিরিয়ানি রান্না করলে কিন্তু টেস্ট খুবই ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা বাটার সাথে রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ, আদা বাটা দিয়েছি 2 টেবিল চামচ, আর এখানে জিরা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এবারে আমি এগুলো ভালো করে ভেজে নেব। আর এই ভাজাভাজি করা অবস্থায় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম রাখবেন, এত হাই দিবেন না বা একদম কমিয়েও দেবেন না, কেননা এখানে মশলা তেল পরিমাণটা একটু বেশি আছে, একদম কম দিলে কিন্তু একদমই আঁচ কমে যাবে, তখন আর এর মধ্যে তাপ লাগবে না। এবারে আমি এগুলো ভেজে নিলাম হালকা করে, কিছুটা সময় দিয়ে ভেজে নেবেন। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম। ধনিয়া ফাঁকি দিয়ে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমি এগুলো আবারও ভালো করে মিশিয়ে ভেজে নেব। যেহেতু আমি এখানে ফাঁকি ব্যবহার করেছি ধনিয়া, তাই কিন্তু চুলার আঁচটা এখন একটু কমিয়ে দিতে হবে, তা না হলে ফাঁকিগুলো পুড়ে যাবে।
এরকম করেই মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। মাংস রান্নার সময় কিন্তু মশলা ভালো করে না কষালে টেস্ট ভালো হয় না। এবারে আমি এর মধ্যে 2 টেবিল চামচের মতো মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দেবেন, তাহলে বিরিয়ানিটা একটু ঝাল ঝাল টেস্ট হবে। আর আপনাদের কাছে যদি গোলমরিচের ফাঁকি থাকে তাহলে ওইটাও দিয়ে দেবেন। এবার আমি সেদ্ধ করা মাংসগুলো এর মধ্যে পানি সমেত দিয়ে দিচ্ছি। যা পানি বের হয়েছিল মাংস থেকে সেদ্ধ করার পর এক্সট্রা ছিল, ওইটা আমি সাথে একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো ভালো করে মশলার সাথে মিক্স করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি একটা বিরিয়ানির মশলা একদম পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারেন। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেবেন। আর এবারে কিন্তু পানি অ্যাড করবেন না, এই পানির মধ্যেই রান্না করার চেষ্টা করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধের মধ্যে আমি লেবুর রস দিয়ে ফেটিয়ে নিয়েছি। আমার কাছে টক দই ছিল না। যাদের কাছে টক দই থাকবে না তারা এইভাবে দুধের মধ্যে লেবুর রস দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে পারেন, ফেটিয়ে নিতে পারেন। ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিবেন। এবারে কিন্তু আর এক্সট্রা পানির প্রয়োজন হবে না। এর মধ্যেই কিন্তু মাংসটা একদম সেট হয়ে যাবে। কেননা আমি তো মাংস আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এতে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু আপনারা খুব দ্রুততর বিরিয়ানি রান্না করতে পারবেন। আর যদি কাঁচা মাংসটা ডিরেক্টলি মশলা দিয়ে কষাতে যান তাহলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়। আর এভাবে যদি আপনারা বিরিয়ানি রান্না করেন, প্রেশার কুকারে মাংসটা সিটি দিয়ে নেন, তাহলে কিন্তু বিরিয়ানি রান্না করতে এত বেশি সময় লাগবে না। মাংসটা কষানোর জন্য কিছুটা সময় দিতে হবে, আর একটু পর পর একটু নেড়ে দিতে হবে যাতে করে পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে বিরিয়ানির মধ্যে পোড়া ঘ্রাণ তখন আর খেতে ভালো লাগবে না, গন্ধ লাগবে। দেখুন মাংসটা কিন্তু পুরোপুরিভাবে কষে গেছে, একদম তেল উপরে উঠে এসেছে। দেখতে পাচ্ছেন কালারটা ভালো হয়েছে। এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো একদম সম্পূর্ণ চালটা এর মধ্যে দিয়ে দিব, আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম উপর নিচ চতুর্পাশ ঘুরিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আপনারা মাংসের পরিমাণ বাড়িয়ে নিলে কিন্তু চাউলের পরিমাণ বাড়িয়ে নেবেন, মশলার পরিমাণও বাড়িয়ে নেবেন। আমি 2 কেজি মাংসের জন্য এখানে 2 কেজি চাল ব্যবহার করেছি। এবার এগুলো সব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু অবশ্যই ফুটন্ত পানি ব্যবহার করবেন। 2 কেজি চাউলের জন্য এখানে আমি 4 লিটার পানি ফুটিয়ে রেখেছিলাম। আপনারা 4 লিটারের চাইতে একটু পানি বেশি দেবেন, কেননা ফুটে ওঠার সময় পানিটা একটু কমে যায়। এখানে আমি আলু বোখরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিশমিশ। আপনাদের পরিমাণ মতো আপনারা আলু বোখরা কিশমিশ দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো ঘি। ঘিটা অবশ্যই দেবেন, বিরিয়ানি স্মেলের জন্য এটা প্রয়োজন। এখানে দিয়ে দিচ্ছি আমি টেস্টি সল্ট, এটাও চাইলে আপনারা অ্যাভয়েড করে যেতে পারেন, বাট আমার বাড়িতে সবাই এটা দিয়ে বিরিয়ানি রান্না করলে খুব বেশি সুস্বাদু মনে করে, তাই আমি দিয়ে দিলাম।
এগুলো দিয়ে একটু ভালো করে মিক্স করে দিতে হবে, যাতে করে কিশমিশ আলু বোখরাগুলো পুরো বিরিয়ানির মধ্যে ছড়ে যায়, এক জায়গায় গোটা বেঁধে না থাকে। এবারে দেখছেন ফুটে উঠছে। এবারে কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। প্রথমে 5 মিনিটের মতো হাই হিটে জাল করে নেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বিরিয়ানি এসেন্স দিয়ে দিলাম। বিরিয়ানি এসেন্সটা আপনারা যে কোনো বড় শপে পেয়ে যাবেন। এটা দিলে কিন্তু বিরিয়ানির স্মেল খুবই ভালো হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করেছিলাম। ঢাকনা খুলে এবার জালটা একটু কমিয়ে দিয়ে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম আর আবারও মিক্স করে দিচ্ছি, যাতে কাঁচামরিচগুলো সম্পূর্ণভাবে ছড়ে যায় আর নিচের দিকে লেগে না থাকে, সেজন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে পানি কিন্তু অনেকটা কমে গিয়েছে। আর দেখুন একদম গাঢ় গাঢ় একটা ভাব চলে এসেছে, তাই চুলার আঁচ একদম মিডিয়ামে দিয়ে দিবেন। এবারে 15 মিনিট পরে ঢাকনা খুলে পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল। এখানে আমি 2 টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিব 2 টেবিল চামচ কেওড়া জল। এগুলো দিলেই কিন্তু বিরিয়ানিটা একদম বাবুর্চিদের বিরিয়ানির মতো এই স্মেল বের হবে। আপনারা যদি একদম বাবুর্চিদের মতো পারফেক্ট স্মেলযুক্ত বিরিয়ানি খেতে চান, তাহলে কিন্তু অবশ্যই গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানির যে স্মেলটা আছে ওইটা ব্যবহার করবেন। তাহলে একদম দেখবেন কোনো অংশে বাবুর্চিদের বা হোটেলের বিরিয়ানি থেকে টেস্ট বা গ্রান কোনোটাই কম হবে না। আমার রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বিরিয়ানি রান্না করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটা প্রথম দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার রেসিপিগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি দ্রুততরভাবে পৌঁছে যাবে। এবারে সব কিছু দিয়ে একটু ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে চেপে 10 মিনিটের মতো রেখে দিতে হবে একদম লো হিটে। আর দেখুন বিরিয়ানি কিন্তু অবশ্যই ঝরঝরে হয়েছে। আর এটা ডেকোরেশনের জন্য আমি হালকা একটু গাজর কুচি ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানির উপরে। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, এটা জাস্ট একটু ডেকোরেশনের জন্যই আমি ব্যবহার করেছি। এবারে দেখুন 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন বিরিয়ানিটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়েছে আর কালারটাও কিন্তু একদম বাবুর্চিদের বিরিয়ানির মতো হয়েছে আর স্মেলও কিন্তু ভালো বের হচ্ছে। কালার আর ঝরঝরে ভাবটা দেখলে আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু খুব টেস্টি হচ্ছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখলে আমার কাছে খুবই ভালো লাগে আর রান্না করার আগ্রহ বেড়ে যায়। এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু আপনারা পারফেক্ট বাবুর্চিদের বিরিয়ানির টেস্ট পাবেন, স্মেল পাবেন। আমি যেভাবে রান্না করেছি প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনারা বাসায় এই বিরিয়ানিটা ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রান্না নিয়ে শীঘ্রই আসবো। আল্লাহ হাফিজ।